জয়পুরহাটে সরিষা ক্ষেত থেকে স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার। সেলিম হোসেন রুবেল জয়পুরহাট প্রতিনিধির ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। জয়পুরহাট শহরে পূর্ব দেবীপুর এলাকার একটি সরিষা ক্ষেত থেকে তাইফ হাসান ১৬ নামের এক স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার করেছেন পুলিশ। রবিবার ১ ফেব্রুয়ারি দুপুরে স্থানীয়রা মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন। নিহত তাইফ হাসান নওগাঁ ধামইরহাট উপজেলার কালুপাড়া গ্রামের মৃত তুহিন হাসানের ছেলে এবং জগদুল আদিবাসী স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্র। জয়পুরহাট সদর থানার ওসি আনিসুর রহমান জানান, শনিবার মায়ের সঙ্গে ঢাকা থেকে জয়পুরহাটে আসার পর পানি পান করার কথা বলে সে নিখোঁজ হয়ে যায়। প্রাথমিকভাবে শ্বাসরুদ্ধ হত্যার ধারণা করা হচ্ছে। মরদেহের ময়না তদন্তের জন্য জয়পুরহাট জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
দেখেন এটা কেউ আসে কিনা, ঢুকিয়ে দেখেন।